সুসংবাদ দিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, ইউটিউবে আমার $100 পূর্ণ হওয়াতে আমি আপনাদের জন্য একটা গিফটের আয়োজন করেছি। তো এই গিফটটা আপনারা কিভাবে পাবেন, এই ভিডিওতে যতগুলা কমেন্ট আসবে প্রত্যেকটা কমেন্ট আমি নিয়ে বক্সের ভিতরে দিয়ে একটা কাগজ ওখান থেকে উঠাবো, যার নাম উঠবে সেই কিন্তু হবেন বিজয়ী। তবে দেরি কেন, অবশ্যই কমেন্ট করে ফেলুন ভিডিওতে। তবে ফেসবুক এবং ইউটিউব দুইটা থেকেই কিন্তু কমেন্টগুলো নেওয়া হবে। তবে কমেন্টগুলো করবেন, আপনার জেলার নাম লিখবেন এবং আপনার ফোন নাম্বারটা অ্যাড করে দিবেন, যাতে করে আমি সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। কি গিফট আপনাদের জন্য আয়োজন করেছি সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব এই ভিডিওর লাস্টে। জানতে চেয়ে কমেন্ট করেছেন লামিয়া আক্তার, আমার উপজেলা কলাপাড়া, জেলা পটুয়াখালী, ধানখালী ইউনিয়ন, এখানে কত ফিট বোরিং করতে হবে? তো কলিজার বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মূল্যবান কমেন্ট করার জন্য। তো বোন, আমি কিন্তু শিওর বলতে পারবো না যে কত ফিট আপনার ওখানে বোরিং করতে হবে। দেখুন, বালির পরে ডিপেন্ড করেই কিন্তু বোরিংটা করতে হয়। আপনার এলাকার মিস্ত্রি কিন্তু সেটা বলতে পারবে। আমি আপনার জন্য সঠিক একটা পরামর্শ দিতে পারবো যে কোন বালিতে আপনি ফিল্টারটা সেট করতে বলবেন। সবচেয়ে সাদা বালি 15 থেকে 20 ফিট যেখানে হবে সেখানে আপনি ফিল্টারটা সেট করতে বলবেন। আর যদি সাদা বালি আপনি না চেনেন, সেক্ষেত্রে আমার অনেক ভিডিও আছে, একটু কষ্ট করে ভিডিওটি দেখে আসুন। বন্ধুরা, অত্যন্ত মূল্যবান একটা কমেন্ট ছিল, এই কারণে কিন্তু এত সময় ধরে কমেন্টের উত্তর দিয়েছিলাম। এই কমেন্ট থেকে আপনারা জানতে পারলেন কোন বালিতে ফিল্টার সেট করলে আয়রন কম হবে এবং পানিটা ভালো হবে, গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, আমরা এই কাজটি করছি যশোর পোলের হাট। তো বন্ধুরা, এখানে আমরা যে বালিটা পেয়েছি, এই বালিতে যদি ফিল্টার সেট করা হয় পানিটা হবে একেবারে মাম পানি মতো। তো এই বালিটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যশোরের কিছু কিছু অঞ্চলে পাওয়া যায়। যেখানে পাওয়া যায় সেখানে কিন্তু পানিটা খুবই ভালো হয়। আর আমরা এখানে যে সাবমার্সিবলটা ইনস্টল করছি এটা কিন্তু 0.75 submersible pump. তো অনেকে জানতে চান যে 0.75 বা 0.5 সাবমার্সিবল পাম্পে কত ইঞ্চি ডেলিভারি হলে সবচেয়ে ভালো হয়, বা টাঙ্কিতে পানি ওঠানোর সময় যে ডেলিভারি পাইপটি আপনারা ব্যবহার করবেন সেই ডেলিভারি পাইপটি কত ইঞ্চি আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন 1 ইঞ্চি পাইপ দিয়ে ডেলিভারি করার জন্য বা ট্যাঙ্কিতে পানি ওঠানোর জন্য 1 ইঞ্চি পাইপ। তো ব্যাগগুলো সবসময় কম ব্যবহার করবেন। বন্ধুরা, আমাদের এখানে সাবমার্সিবলটা ইনস্টল করা হয়ে গেছে। তো আমরা কিন্তু সাবমার্সিবলটি 50 ফিট নিচে দিয়ে দিচ্ছি। আপনারাও সাধারণতভাবে 50 ফিট নিচে দেবেন, যদি কখনো সমস্যা হয় তাহলে আরও 10 ফিট নিচে নামিয়ে দেবেন। বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু টিউবওয়েলের সাথে জেট পাম্প সেটিং করা আছে। তো চলুন সেটাই আমরা দেখি। দেখুন, টিউবওয়েলের সাথে জেট পাম্প থাকা সত্ত্বেও আমরা কিন্তু এপাশে সাবমার্সিবল করছি। তো কেন করছি সেটাও আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের সাবমার্সিবল কিন্তু ইনস্টল করা শেষ। তো সাবমার্সিবলটা কিন্তু এখনই স্টার্ট করব। কি পরিমাণ পানি ওঠে সেটা আপনারা দেখেন, আর কি গিফট আপনারা পেতে চলেছেন সেটা আপনারা অবশ্যই দেখে যান। সাবমার্সিবল এবং টিউবওয়েল একসাথে সেটিং করার এই যে বন প্লেটটা, এই বন প্লেটটাই কিন্তু আপনাদেরকে গিফট করা হবে। তো অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন কমেন্ট করবেন এবং আপনার কমেন্টে আপনার নাম্বারটা দিয়ে যাবেন।